জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে ব্লাউজের back side forty two size কীভাবে কাটিং করবে। যদি এই নিয়ম আমি খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি একটু মন দিয়ে দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে যে ব্লাউজের কাটিংটা তোমরা কিভাবে করে ফেলবে বা ব্যাক সাইডটা। দেখো প্রথমে হচ্ছে এদিকটা হচ্ছে বন্ধ দিক আর ওদিকটা হচ্ছে খোলা দিক। তো প্রথমে দেখো বন্ধ দিকটা, এই নিচের দিকটা প্রথমে দেখো যদি ছোট বড় থাকে তো একটু এখানটা কাজটাই সোজা করে লাইন টেনে দিবে। যেহেতু একটা হালকা কম আছে, হালকা মানে বাঁকা আছে, তো সোজা করে নেবে। প্রথমে নিতে হবে লম্বা, যে যতটা লম্বা রাখবে তার চেয়ে এক ইঞ্চি তার সাথে প্লাস করতে হবে। এটা যেহেতু চোদ্দো ইঞ্চি ফিট ব্লাউজ হবে, তো আমাকে পনেরো ইঞ্চি লম্বাতে একটা দাগ টেনে নিলাম। এরপরে আমাকে নিতে হবে কাঁধের দুই ভাগের এক ভাগ, তো বারো ইঞ্চি কাঁধ টোটাল, তো তার আমি হাফ হবে ছয় ইঞ্চিতে আমি একটা দাগ টেনে দিলাম। এখানেও একটা ছয় ইঞ্চিতে দাগ টানলাম, যাতে উপর থেকে নিচেটা যখন লাইনটা টানবো লাইনটা সিধে হয়। এরপরে আমাকে আমুলের মাপটা নিয়ে নিতে হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি নেওয়ার পরে দেখো এই সাইডে এল টাইপের করে নেবে, এদিকে আমাকে এল এল টাইপের এখানটায় আমাকে ছাতির মাপটা নিতে হবে। এরপরে দেখো শেপ স্কেলের সাহায্যে এইভাবে এখানটায় গোলাই দিয়ে দিবে এক ইঞ্চি, এক ইঞ্চিকে কম হলেও চলবে, যেন এক ইঞ্চিকে বেশি না থাকে। এরপরে আমাকে যেহেতু হচ্ছে বিয়াল্লিশ সাইজ ছাতি, তো তাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে দশ, তার আর তার সাথে সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি এক্সট্রা কাপড়। দেখো আমি একটা ঘেরাটা দেখিয়ে দিচ্ছি যে ঘেরাটা কত হবে। তো ফর্টি টু সাইজের বগলের ঘেরাটা হবে সাড়ে আট ইঞ্চি।
Smart watch.
এরপরে আমাকে নিতে হবে কোমরের মাপ, তো যার যত কোমর হবে তাকে চার দিয়ে ডিভাইড করে তার সাথে দুই ইঞ্চি প্লাস করতে হবে, আর এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে টেকেনের জন্য। এরপরে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এরপরে দেখো কোমরের নিশানটাকে ছাতির নিশানের সাথে জয়েন করে দিলাম। এই রকম ফর্মুলা সব ব্লাউজেই কাটিং করতে হবে। বুকরমে তুললো বা পিসের মধ্যে তুলো, এই কাটিংটা সবসময় করতে হবে। এরপরে আমাকে দেখো টাক্সের জন্যে পাঁচ ইঞ্চি দূরে নিচ্ছি, যেহেতু এটা হচ্ছে ডিপ গোলা বানাবে, তো পাঁচ ইঞ্চি দূরে আমি টেকেনের দাগটা দিচ্ছি, আর উপর দিকেও পাঁচ ইঞ্চিতে দিচ্ছি। এখান থেকেও পাঁচ ইঞ্চি নিয়ে লাইনটাকে সোজা করে নিচ্ছি। নিচের লাইনটাকে দেখো জয়েন করে নিলাম। এরপরে আমাকে এই দিক থেকে আধা নিতে হবে আর এই দিক থেকে আধা নিতে হবে। নেওয়ার পরে দেখো এইভাবে তিরছা শেপ দিয়ে দেবে।
এরপরে দাগ বরাবর কাটিং করবে, কোনো এক্সট্রা কাপড় রাখার কোনো দরকার নেই। আর এই ফর্মুলাটা সব ব্লাউজের ক্ষেত্রে সেমই থাকবে, শুধু মাপের পরিবর্তন হবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য যারা নতুন সেলাইয়ের কাজ শিখছো, তো তাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখে থাকো তাহলে কী হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপরে দেখো আমি যে একদিকের একটা টেকেনের সেলাইটা চা দাগটা দিয়েছিলাম, তো এই দাগটা অপর দিকে দেওয়ার জন্য দেখো এরকম পিসটাকে উল্টে নেবে। উল্টে নেওয়ার পরে এখানটা কাজটা হাতে করে একটু চাপ দিয়ে দিবে। দেখো নিচের দিকে দাগটা, অপর দিকে দাগটাও চলে আসছে। এরপরে আমাকে দেখো পিছনের গোলাটার জন্য যতটা গোলা রাখবে তার চেয়ে এক ইঞ্চি মতন এক্সট্রা রাখবে। ধন্যবাদ সবাইকে।